শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, হাতি আর শিয়ালের গল্প, প্রশ্নোত্তর শেষ পর্ব। স সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? উত্তর, সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কারণ এক, শিয়াল বনের পশুদের মধ্যে সবচেয়ে চালাক ও বুদ্ধিমান প্রাণী। দুই, কৌশল ও চালাকির জন্য শিয়াল বনের পশুদের কাছে বিশেষভাবে সমাদৃত। তিন, শিয়াল তার বুদ্ধি দিয়ে হাতিকে শাস্তি দিতে পারবে, বনের পশুদের মধ্যে এই বিশ্বাস ছিল। বর্গীয়, শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করল? উত্তর, শিয়াল যেভাবে বনের পশু পাখিকে রক্ষা করল। এক, শিয়াল হাতিকে জব্দ করার জন্য একটা ফাঁদ তৈরি করল। দুই, বনের পশুদের নদীর ওপারে রেখে শিয়াল গেল হাতির কাছে। তিন, শিয়াল হাতির প্রশংসা করে হাতিকে বোঝালো যে তাকে রাজা হিসেবে বরণ করার জন্য সবাই নদীর ওপারে অপেক্ষা করছে। চার, হাতি খুশি হয়ে শিয়ালের সাথে যেতে রাজি হলো। পাঁচ, শিয়াল আগে নদীতে ঝাঁপ দিল। ছয়, হাতি নদীর পানিতে পা দিতেই তলিয়ে যেতে লাগলো। জ, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? উত্তর, অহংকার পতনের মূল, অত্যাচারী চিরকালই ভীরু। অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত দুঃখজনক হয়, তাদেরকে শেষ পর্যন্ত মারাত্মক পরিণতি ভোগ করতে হয়। অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত হাতির মতো হয়। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।